পাঁচের তিনের অঙ্কটা দেখা যাক। পাঁচের তিনের অঙ্কতে দেখো বলা আছে A varies B, B varies one by C এবং সি ভ্যারিজেস ডি হয়, তাহলে এ ডি এর মধ্যে ভেদ সম্পর্ক নির্ণয় করি। তো প্রথমে আমরা লিখে নেব এ ভ্যারিজেস বি, তারপরে লিখব B varies one by C এবং তারপরে লিখব সি ভ্যারিজেস ডি। এটাকে তোমরা পাশাপাশি যেমন আমি করছি এরকমও করতে পারো। তাহলে এ সমান সমান হবে কে ওয়ান বি, বি সমান সমান হবে K two one by C R C সমান হবে কে থ্রি ডি। মনে রাখবে তিনটে ভেদ সম্পর্ক আলাদা, তাই ধ্রুবক আলাদা হবে। কোনো একটা যদি কে লিখে সবগুলো করে দিই হবে না, কিন্তু আমাদেরকে একটা কে ওয়ান নিতে হবে, একটা কে টু নিতে হবে, একটা কে থ্রি নিতে হবে। এবার আমরা এটাকে এদিকে নিয়ে আসবো। দেখো এই বিটা বি থাকবে, কে টু কে টু থাকবে এবং এই যে সি ছিল, সি এর জায়গায় আমরা সি এর মান বসাবো। সি এর ভ্যালু কত? K three D. তো আমরা লিখবো one by K three D. এবার তাহলে আমরা কি পেলাম? বি is equal to এর তলায় ওয়ান আছে, ওপরে চলে গেল কে টু, নিচে কে থ্রি ডি। ওকে, এবার এই বি এর ভ্যালুটা আমরা এখানে বসাবো। এ is equal to হয়ে যাবে কে ওয়ান যেমন ছিল থাকবে, আর বি এর জায়গায় লিখবো কে two R K two by K three D. এবার এই এ থাকবে কে ওয়ান ওপরে, কে টু ওপরে, আর নিচে হবে কে থ্রি, আর এইখানটা হয়ে যাবে তলায় একটা ডি। ঠিক আছে, তো এবার এই যে পুরো জিনিসটা তিনটে, তিনটেকে আমরা বলতে পারি A is equal to K four one by, এই তিনটে মিলে হয়ে গেল কে ফোর। আর এই ডিটা কিন্তু নিচে আছে, মনে রাখতে হবে, এটা ভুল হয় সবার যে ডিটাকে ওপরে করে দেয়, যে এখানে যেহেতু কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে আমি ধরে নেব ওয়ান বাই ডি, অর্থাৎ এটা হয়ে যাবে ওয়ান বাই ডি। তাহলে কে ফোরটা কি লিখলাম? কে ফোর মানে হচ্ছে K one into K two by K three is equal to K four, এটা বসিয়ে দিলাম। এবার এই দুটো জিনিসকে নিয়ে আমরা করে দেবো A varies one by D, equal sign R K four দুটো থেকে আমরা পেলাম ভ্যারিজেস সাইন, অর্থাৎ এ আর ডি এর মধ্যে ব্যস্ত ভেদ সম্পর্ক আছে, কারণ A equals to one by D পাচ্ছি আমরা। এ is equal to যদি ডি পেতাম তাহলে আমরা লিখতাম এটা সরল ভেদ সম্পর্ক, কিন্তু এখানে আমরা পাচ্ছি A varies one by D, তাই আমরা লিখব যে এ ও ডি এর মধ্যে ভেদ সম্পর্ক নির্ণয় করি, লিখব এ ও ডি এর মধ্যে ব্যস্ত ভেদ সম্পর্ক আছে, আছে বিদ্যমান, যা খুশি তুমি লিখতে পারো। তো এ ও ডি এর মধ্যে ব্যস্ত ভেদ সম্পর্ক আছে বা এ ও ডি ব্যস্ত ভেদে আছে।